পৌঁছেছেন। আমি সমস্ত এলাকার যে সমস্ত ভাইয়েরা, যুবক নৌজওয়ানের এসেছেন, তাদের কাছে অনুরোধ, আগামী দিনে আমাদের ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জমিয়ত উলামার সদস্য গ্রাম কমিটিগুলো আপনারা করেন। আমরা আপনাদের কাছে টাকা চাই না, চাই না, চাই শুধু সহযোগিতা, পাশে থাকার। কি আপনারা থাকবেন তো নাকি বলেন? এক কথা দেন, থাকবেন তো কি না? পাশে থাকবেন। আপনি দেখাতে পারবেন না তামাম পশ্চিম বাংলা আঞ্জুমানে জমিয়ত উলামা কারোর কাছে একটা টাকা সহযোগিতা চেয়েছে, এটা দেখাতে পারবেন না। আজকে সমাবেশের জন্য আমাদের আমডাঙ্গা শাখা কমিটি এলাকায় আপনাদের কাছে মাইক, প্যান্ডেল, লাইট ইত্যাদি এর জন্য কিছু সহযোগিতা চেয়েছে, কিন্তু আপনি দেখাতে পারবেন না যে ফুরফুরা দরবার শরীফ কেন্দ্রীয় কমিটি থেকে আপনার কাছে কোনোদিন 5টা পয়সা সহযোগিতা চেয়েছি। টাকা আমাদের দরকার নাই, দরকার আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, পাশে আপনারা থাকবেন, এটাই আপনাদের উপর আমরা আশা রাখি। কারণ আপনারা ভালোভাবে জানেন পশ্চিম বাংলার জমিনে এমন একটা সময় ছিল 100টা যদি মুসলমান বাস করত, 99টা মুসলমানের বাড়িতে বেশরিয়াতি কাজ, ইসলাম বিরোধী কাজ, শরিয়াত বিরোধী কাজ হতো। সেই সমস্ত বাড়িতে বাড়িতে ফুরফুরার পীর আবু বাকার মুজাদ্দিদুজ্জামান পায়ে হেঁটে গরুর গাড়ি করে পালকি করে মানুষের বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে গিয়ে আল্লাহর ইসলাম, রসুলের সুন্নাত, আল্লাহর কোরআন, রসুলের হাদিসকে পৌঁছে বাংলার জমিনে একটা সুন্দর সমাজ তৈরি করেছে। ভুলে যাবেন না, এখানে যতগুলো মুসলমান বসে আছেন প্রত্যেকের বাপ, প্রত্যেকের মুরব্বীরা ফুরফুরা দাদা পীরের ভক্ত হয়ে বন্ধু মানুষের কবরে গেছে। আমরা তাদের নাতি, আমরা তাদের পোতা, আমরা তাদের আওলাদ। আমাদের মধ্যে কিছু কিছু আছে দেখবেন দাদা পীরের সিলসিলাকে ক্ষতি করতে চায়, নানান রকম দলমত তারা ধরে সিলসিলার ক্ষতি করতে চায়। মনে রেখে দেবেন, ভালো কাজ করতে পারবেন না, ক্ষতি করবেন না। আমার মুজাদ্দিদুজ্জামান বলে গেছে, বাবা আমি আবু বাকার বলে গেলাম, আমার ইসলামের যদি শরিয়াতের সিলসিলা যদি কেউ ক্ষতি করতে চায় তার মুখটাকে আল্লাহ পাক পুড়িয়ে দেবে। এখানে পুড়িয়ে দেবে বলতে আগুনে পুড়ে নয়, অনেক মানুষ দেখবেন সিলসিলার বিরোধী করে মরেছে, তাদের মুখের চেহারা আল্লাহ পাক পাল্টে দিয়েছে। কথা সত্য না মিথ্যা বলেন?
তাই আপনাদেরকে বলি, সিলসিলাকে মজবুত করে ধরেন, মুজাদ্দিদুজ্জামানের সিলসিলাকে ভালো করে ধরেন। এর সাথে সাথে আপনারা সম্প্রীতিটাকে বজায় রাখেন। ভারতবর্ষের একদল অসৎ চরিত্রের মানুষ আছে, যারা মুসলমান দেখলে নাক ছিটকায়, অকট্ট ভাষায় বাজে বাজে মন্তব্য করে, সোশ্যাল নেটওয়ার্ক ইত্যাদি এই সমস্ত ঘেঁটে আপনারা দেখবেন। ফুরফুরা শরীফ আমরা মুজাদ্দিদুজ্জামানের এই সংগঠনের তরফ থেকে আমরা অনেক প্রতিবাদ করি। তারা বলে মুসলমান দেখলেই বলে, কি বলে, পাকিস্তানে চলে যাও। গতকালকে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ভারতবর্ষে একজন চিত্রনায়ক নাসির উদ্দিন এক একটা কি মন্তব্য করেছে, ভারতবর্ষের যে পরিস্থিতি, এখানে আমাদের শান্তিতে থাকা কঠিন হয়ে গেছে। তার জন্য এক শ্রেণী মানুষ নাসির উদ্দিন সাহেবকে, নাসির উদ্দিনের জন্য পাকিস্তানের বিমানের টিকিট কেটেও রেডি করে প্রতিবাদ করেছে। কেন? কেন আপনি হিসাব করে দেখেছেন, ভারত যখন স্বাধীন হয়েছিল, এই ভারতবর্ষের জমিনে যে মানুষ ছিল, আমাদের বর্তমান ভারতবর্ষে 130 কোটি মানুষ, পাকিস্তানে 18 থেকে 20 কোটি মানুষ, বাংলাদেশে 18 কোটি মানুষ। 18 কোটি মানুষের মধ্যে 16 কোটি মুসলমান, 2 কোটি অন্যান্য আদার ধর্মের মানুষ। পাকিস্তানে 20 কোটির মধ্যে আপনার 18 কোটি কি 17 কোটি মুসলমান, বাকি 2-3 কোটি আদার ধর্মের মানুষ। ভারতবর্ষে 130 কোটি মানুষের মধ্যে 40 কোটি সরকারি হিসাবে 35 থেকে 40 কোটি মুসলমান। মনে রেখে দেবেন, ভারতের মুসলমান যদি চাইতো আমরা দেশ ভাগ করব, তা 40 কোটি মুসলমান এই ভারতে কোনোদিন থাকতো না, এরা পাকিস্তানে চলে যেত, গুটি কতকে এখানে থাকতো। ভারতের মুসলমান এরা দেশ ভাগ চাই না বলে আজও ভারতের জমিনে 40 কোটি মুসলমান মাটি কামড়ে পড়ে আছে। এক কথা ঠিক না ভুল বললাম? নানান রকম মন্তব্য মনে রেখুন। আমি এলাকার প্রত্যেকটা হিন্দু মুসলমান প্রত্যেকটা ভাইদের কাছে অনুরোধ, সম্প্রীতি বজায় রাখুন। ভাই ভাই যেমন স্কুলে কলেজে খেলার মাঠে, চায়ের দোকানে, বাজারে, রাস্তাঘাটে যেমন সম্পর্ক ছিল, সম্প্রীতি বজায় রাখেন। এই সমস্ত অসৎ চরিত্র মানুষের কথা কান দেবেন না। এরা হুট কথাই মানে মুসলমান মানে পাকিস্তানি। মনে রাখবেন, এই ভারতের জমিনে যদি তোমার নারী পূজা থাকে, এই ভারতের জমিনে আমারও নারী পূজা আছে। এই ভারতের জমিনে যদি তোমার বাপেরও নারী পূজা থাকে, এই ভারতের জমিনে আমারও বাপের নারী পূজা আছে। এই ভারতের জমিনে যদি তোমার 14 পুরুষের নারী পূজা থাকে, এই ভারতের জমিনে আমারও 14 পুরুষের নারী পূজা আছে। মনে রাখবেন, যদি দাঙ্গা লাগাতে চান, গন্ডগোল লাগাতে চান, হিন্দু মুসলমান প্রত্যেক ভাইদের বলবো, যদি লাগাতে চাই মনে রাখবেন কারোর ক্ষতি হবে না, কারোর ক্ষতি হবে না। হবে কাদের? আপনার দলে যদি মানুষ বেশি থাকে, আমার দলে যদি কম থাকে, আমার 10টা মায়ের কোল খালি হবে। কিন্তু এটাও মনে রাখবেন, আপনারও 4টে মায়ের কোল খালি হবে। তখন কিন্তু মায়েরা পরে পরে বুকে মারবে, হাই হাই করবে, তখন কিন্তু মায়েদের চোখের পানি মুছতে পারবেন না। কি কথা সত্য না মিথ্যা বলেন? কেউ কিন্তু কমতি নয়। তাই এলাকার প্রত্যেকটা হিন্দু মুসলমান, আমি যত ভাইয়েরা আছেন, এছাড়াই ভারতের জমিনে আপনার পাঞ্জাবি, শিখ, গুজরাটি, তেলেগু, তামিলি, প্রত্যেকটা ভাইদের কাছে অনুরোধ, আমাদের ভারত হলো ভালোবাসার ভারত, আমাদের ভারত হলো বন্ধুত্বর ভারত। এই ভারতের জমিনের মাটি যদি আজও যদি তুলে যদি নাকে ঢাকানো যায়, হাজার হাজার মুসলমানের, হাজার হাজার মুসলমানের শহীদের রক্তের সুগন্ধ পাওয়া যাবে। মুক্তেসার করলাম, আজানটা হবে, এরপরে দোয়া হয়ে ইনশাল্লাহ জামাত হবে। দোয়া।